18, 10% মুনাফায় ৩০০০ টাকা এবং 8% মুনাফায় ২০০০ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? আচ্ছা, তাইলে আমরা আগে দেখবো যে ৩০০০ টাকায় কত, 10%-এ কত হয়, 8% মুনাফায় ২০০০ টাকায় কত হয়, ঠিক আছে? তারপর আসলগুলো একসাথে যোগ করব আর মুনাফাগুলো যোগ করব, তারপর গড়টা বের করব। তো তাহলে প্রথম ক্ষেত্রে I equal to PNR by হচ্ছে 100। তাহলে পি হচ্ছে কত টাকা? ৩০০০, মুনাফার হার 10 আর এক বছর এন এর মান 1, নিচে হচ্ছে 100। তাহলে কত? দুই শূন্য কাটা, কত হয়? 30 দশে 300 টাকা, ঠিক আছে? তাহলে প্রথম ক্ষেত্রে 300 টাকা মুনাফা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কত মুনাফা? দ্বিতীয় ক্ষেত্রে I equal to PNR by 100 equal to তখন কত? ২০০০ আসল ইন্টু মুনাফার হার 8 বছর 1, 100, দুই শূন্য কাটা, আট বিশে কত? 160 টাকা। আচ্ছা, এখন বলছে কি মোট মূলধনের উপর গড়ে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। আচ্ছা, তাহলে মোট মূলধন বলছে, তাহলে মোট মূলধন কত? মোট মূলধন হচ্ছে কত? প্রথমে হচ্ছে ৩০০০ টাকা, পরে হচ্ছে আরো ২০০০ টাকা, তাহলে সমান হচ্ছে কত টাকা? মোট মূলধন হচ্ছে ৫০০০ টাকা। আর মোট মুনাফা কত সেটা বের করি, তাহলে হার বের করা যাবে। মোট মুনাফা হচ্ছে প্রথম ক্ষেত্রে ৩০০ টাকা, দ্বিতীয় ক্ষেত্রে ১৬০ টাকা, তাহলে টোটাল কত হইল? ৪৬০ টাকা, ঠিক আছে? তাহলে এখন মুনাফার হার বের করতে বলছে, হ্যাঁ, গড়ে কত টাকা হারে পাওয়া যাবে। তাহলে মুনাফার হার R equal to I into 100 ভাগ হচ্ছে কত? PN। তাহলে মোট মুনাফা হচ্ছে ৪৬০ টাকা গুণন ১০০ টাকা, মোট মূলধন ৫০০০ টাকা গুণন হচ্ছে এক বছর। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে ৫ দ্বারা ৪৬কে ভাগ করলে কত হয়? ৫ নং ৪৫, থাকে কত? ১। ৫কে ১ দ্বারা মানে ১ দ্বারা ১কে ৫ দ্বারা ভাগ করলে থাকে কত? ২, তাহলে ৯.২। তাহলে উত্তর হচ্ছে কত? ৯.২%। গড়ে কত টাকা পাওয়া যাবে? গড়ে পাওয়া যাবে ৯.২% হার।